I love Muhammad. আমরা সবাই জোরে জোরে একসঙ্গে বলবো আই লাভ মোহাম্মদ। হবে তো? কে কে বলবে একটু দেখি। নবীর ভালোবাসা কার কার অন্তরে আছে সবাই বলবো আমরা ইনশাল্লাহ। হ্যাঁ ও ভাই, তুমি একটু মাইকটা নাও তো, একটু নিচের দিকে যাবে। কে জোরে মানে সবাইকে দেখবে যে বলে না, আমরা এখান থেকে দরখাস্ত করে দেবো আল্লাহর কাছে যে এরা মানে আপনার নবীর উম্মত, এরা নবীকে ভালোবাসার কথা বলেন। অন্তত একটু ইমানটা চাঙ্গা হোক, হবে তো? সবাই উচ্চ আওয়াজে। এবং আমি 20 টাকা দেবো দুজনকে, 10 টাকা করে, ঠিক আছে? চলো। I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love, জোরে জোরে বলো না, I love Muhammad, I love, I love Muhammad, I love, I love Muhammad, I love you Muhammad, I love you Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad, I love Muhammad. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না, ভারত হতে যাব ছুটে আমি সোনা Medina. I love Muhammad, I love you Muhammad, I love Muhammad, জোরে জোরে বলো না, I love, I love, জোরে, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad. হর মুমিনের আসল জান্নাত নূরে মক্কা মদিনা, নূরে মক্কা মদিনা। হর মুমিনের আসল জান্নাত নূরে মক্কা মদিনা, নূরে মক্কা মদিনা। বেশি বেশি ভালোবাসি ওগো শাহে মদিনা, বেশি বেশি ভালোবাসি ওগো শাহে Medina. I love, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad, I love Muhammad. ভাই টাকাটা দেখাও তো, এরা
ক্যাডবেরি আছে ভাই, ক্যাডবেরি।
ক্যাডবেরি, ও আল্লাহ,
এই দেখো ক্যাডবেরি কতটা দিয়েছে আমার ভাইরা এসে।
হুজুর একটা ফু মেরে দাও তো, কায়দা করে লম্বা ফু মেরে দাও, হ্যাঁ যেন 3-4 দিন না খিদে পায় খেলি।
বাবারে, আমার ললিপপ দিয়েছে ভাই।
ঠিক আছে, এ নাও এই ক্যাডবেরি আর লজেস, ঠিক আছে, এই টাকা। হ্যাঁ মোটামুটি ভালো করে দেখো, তোমার যেন এমন দোয়া করে দাও, এমন তকবি দেবো লোকের যেন ভুঁড়ি একটু কমিয়ে যায়, ঠিক আছে? চলো।
চোখ ভালো কার ভাই?
ও মদিনা তোমারি নাম কবু এত ঘোষণা, কবু এত ঘোষণা। ও মদিনা তোমারি কবু এত হোক না, কবু এত হোক না। তোমার বুকে শুয়ে আছে, তোমার বুকে শুয়ে আছে সৃষ্টি সেরা খাজানা, তোমার বুকে শুয়ে আছে সৃষ্টি সেরা খাজানা। I love, I love, I love, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad. মদিনাতে জান্নাত আছে, জান্নাতে নাই মদিনা, জান্নাতে নাই মদিনা, মদিনাতে জান্নাত আছে, জান্নাতে নাই মদিনা, জান্নাতে নাই মদিনা। I love you Medina, মনের মাঝে লেখা আছে I love you Medina, I love Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad. ও ভাই, এই নবীর ভালোবাসতে গিয়ে যদি আমাদের জেল খাটতে হয় অসুবিধা আছে? কার কার অসুবিধা আছে একটু হাত তোলেন দিন দেখি। হ্যাঁ, তাহলে আপনারা I love you Muhammad একটু বলতে কষ্ট হচ্ছে আপনাদের? এই শেষবার একটু দেখবো, একটু আল্লাহকে দেখান যে অন্তত আমরা আই লাভ মোহাম্মদ বলেছি একবার অন্তত, এই ওসিলায় যদি আমাদের একটু জান্নাত দেয়। হ্যাঁ, এমনি তো যা আমরা যা লোক, আমাদের জান্নাত দেবে বলি মনে হয় না, গন্ধও আমাদের শোকাবে না, বুঝতে পারেননি? আমরা তো সব হাইব্রিড প্লেয়ার। তো যাই হোক, অন্তত একটু আই লাভ মোহাম্মদ সেদিনে বলবো আল্লাহ আমি তো আই লাভ মোহাম্মদ বলিলাম একটুখানি। হ্যাঁ, তো এই ওসিলায় যদি একটু দেয় সবাই মিলে একসাথে শেষ। তুমি একটু যাও ভাই, দেখি কার জোরে আসে ওদিকে, যুবক ভাইদের কাছে যাও একটু।
ওইদিকে যুবক ভাইদের কাছে চলো শুরু করো।
হ্যাঁ, একটু যাও দিন, চলো। ও গো কাবা তোমার শোভা, আমার নবী মুস্তাফা। জোরে হোক সুবহানাল্লাহ, জোরে হোক সুবহানাল্লাহ। ও গো কাবা তোমার শোভা, আমার নবী মুস্তাফা, আমার নবী মুস্তাফা। ও গো কাবা তোমার শোভা, আমার নবী মুস্তাফা, আমার নবী মুস্তাফা। ও গো কাবা তোমার শোভা, আমার নবী মুস্তাফা, আমার নবী মুস্তাফা। সারা জায়গা জায়গা প্রেমে, সারা জায়গা জায়গা প্রেমে আজ পাগল দিবানা, আজ পাগল দিবানা। সারা জায়গা জায়গা প্রেমে আজ পাগল দিবানা। I love Muhammad, I love, I love, I love, I love, I love, I love Muhammad. এদিকে যুবক ভাইদের কাছে একটু দাও। ও ভাই, এটা ভিডিও করে লাও, এটা ভিডিও করে লাও। I love, I love, I love. হ্যাঁ, আল্লাহ যেদিন জিজ্ঞাসা করবে সেদিন বলবে আল্লাহ গাইন টিভি চ্যানেলে একটু দেখে নাও, ওখানে আমরা আই লাভ মোহাম্মদ বলিলাম। ভাই একটু ভিডিও করে লাও দেখি। I love, I love, I love, I love, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad. বলো দেখি কোন দুজন, এই দেখেছো ভাই কোন দুজনকে দেবে? দেখো নি কি সর্বনাশ লোক দেখেনি বলে কিপটামো করেছে। তুমি দেখো তো একবার দেখি, এটা জোরে না রে তাকবীর। হ্যাঁ, এই কারে দেবে তুমি বলো, না বললে তোমার মাছ চলবে। এখন আসুন আমাদের মান্নান ভাই, পুরস্কারটা তুমি দিয়ে দেবে। হ্যাঁ?